হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী আমরাও বিশ্বাস করি, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি খাতামান নবীন, এটাও আমরা বিশ্বাস করতে বাধ্য, কেননা কোরআনে তাকে আল্লাহ তাআলা খাতামান নবীন বলেছেন। কিন্তু যাকে আল্লাহ তাআলা খাতামান নবীন বলেছেন এবং যিনি নিজে খাতামান নবীন ছিলেন এবং যিনি সর্বশ্রেষ্ঠ নবী ছিলেন, তিনি বলছেন আমার পরে ঈসা নবীউল্লাহ আসবেনই আসবেন। মুসলিম শরীফের কিতাবুল ফিতানেও আছে, আর একইভাবে ইবনে মাজা শরীফের হাদিসেও আছে, অন্যান্য হাদিসেও উল্লেখ দেখতে পাওয়া যায়। এই উম্মতের মাঝে একজন নবীর ভবিষ্যৎবাণী করে গেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন, আর পরে অন্যদিকে তিনিই বলছেন আমার পরে ঈসা নবীউল্লাহ আসবে। তাহলে এর অর্থ কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতামান নবীনের যে অর্থই করেন, তারপরে ঈসা নবীউল্লাহর আসার পথ রুদ্ধ হতে পারে না, কেননা স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পথ উন্মুক্ত রেখে গেছেন, তিনি আসবেনই আসবেন। রইল বাকি কোন ঈসা আসবেন, সেই ঈসাকে চেনার জন্য আমরা কোরআন শরীফের কাছে যাব। হে আল্লাহ, আমাদের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, আমরা একদল মনে করছি আকাশে জীবিত আছেন, তিনি টপ করে নামবেন আকাশ থেকে সশরীরে জীবিত অবস্থায়। আরেক দল বলছে তিনি মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন। আমাদের মধ্যে বিচার করো, আমাদেরকে সিদ্ধান্ত দাও হে আল্লাহ, তোমার দরবারে তোমার সকাশে আমরা উপস্থিত হয়েছি, আমাদেরকে বুঝাও উনি আছেন না নাই। কোরআন শরীফ আপনাকে জানিয়ে দিবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন। সূরা আল ইমরানের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত জানিয়ে দিবে, সূরা আল মায়েদার একশো সতেরো এবং একশো আঠারো নম্বর আয়াত জানিয়ে দিবে, আবার সূরা আলী ইমরানের ছাপ্পান্ন নম্বর আয়াতও আপনাকে জানিয়ে দিবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন, মারা গেছেন, মারা গেছেন। আবারও বলছি, কোরআন শরীফের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেছেন। অতএব এই কথা যখন আপনি কোরআন থেকে উদ্ঘাটন করে ফেলবেন, আপনার জন্য খুব সহজ হয়ে যাবে ব্যাপারটি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবীন, তারপরে ঈসা নবী ছাড়া আর কোনো নবী নাই। কিন্তু কোন ঈসা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈসার কথা বলেছেন উনি রূপক ঈসা। কেন? কোরআন বলে আগের ঈসা মারা গেছেন, আকাশে কোনো ঈসা জীবিত যান নাই। অতএব তার ভবিষ্যৎবাণীর পূর্ণতা কিভাবে হবে? সেই ভবিষ্যৎবাণী অবশ্যই সত্য এবং পূর্ণতা হবে, পূর্ণতা প্রাপ্ত হবে এক রূপক ঈসার আগমনের মাধ্যমে। আগের ঈসার সাথে তার অনেকগুলো মিল থাকবে, সেই কারণে তাকে ঈসা বলা হয়েছে।